গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ভালো বলতে আমার শরীরটা খারাপ, <clears throat> তাছাড়া দুজনই ভালো আছি। তো এই অসুস্থতার মধ্যে একটা সপ্তাহ এইভাবেই কেটে গেল, মোটামুটি একটা সপ্তাহ চলে গেল যে আমি কোনো কিছুই করতে পারিনি। যখনই একটু ভালো লাগে তখনই কিন্তু উঠে যাই, আবার যখন খারাপ লাগে আবার শুয়ে যাই। তো এইভাবেই মোটামুটি একটা সপ্তাহ কাটিয়ে দিলাম, কিন্তু দেখেও ভালো লাগে না এ সমস্ত কিছু আবার, যে আমি অসুস্থ হয়ে শুয়ে আছি, বাচ্চাগুলো আমার সামনে রান্না বান্না সব কিছুই করছে, তো মা হয়ে আবার দেখেও থাকতে পারছি না। আবার যদিও ওরা সব কিছু পাশাপাশি শিখে গেছে, রান্না বান্না কাজকর্ম সব কিছুই, তবুও না আমি থাকতে মনে হয় আমার সামনে বাচ্চাগুলা আমাকে রান্না করে খাওয়াবে, তো কেমন লাগছে আমার একটা, নিজেও ভাবতেও খারাপ লাগছে আর দেখেও খারাপ লাগছে। তো যাই হোক, তো সকাল সকাল হ্যাঁ আলু সিদ্ধ করে নিচ্ছে রিয়া, কালকের জল ঢালা ভাত আছে। আর কি বলতো, এই যে শরীর খারাপ না, ভাত রান্না করছি যেভাবে সেভাবে রেখে যাচ্ছি, আর কেউ খাচ্ছেই না, ওইভাবে থেকে যাচ্ছে। তাহলে কি করব বলো, ভাতটা তো আর ফেলে দেওয়া যায় না। তো তাই ভাবি যে একটু গরম গরম আলু সিদ্ধ কিংবা কিছু হলে বেশ সুন্দর খেয়ে নিবে। আজকে কম ছিল, বেশি ছিল না, তবুও আমাদের তিনজনের হয়ে যাবে। তো আমি নিলাম আর দুইজনকে দিলাম। শরীর খারাপ বলতে জ্বরটা এখন নেই, শুধু ওই যে সুগারটা আর দুর্বল লাগছে, আর প্রেশারটা অনেকটাই কমে গেছে, এটাই একদম প্রেশার লো হয়ে গেছে। তো সকাল সকাল এখন ভাবছি ভাতটা ফেলে না দিয়ে এরকম গরম গরম আলু মাখা দিয়ে পান্তা খেয়ে নিব, তারপরে একবার শেষের দিকে রান্না করব ভাবছি। শেষের দিকে বলতে একজন তো স্কুলে যাবে আর এটা খেয়ে চলে যাবে, আর একদম 4টার পরে রান্না করব। এমনভাবে রান্না করব যেন ওরা খেয়ে দিয়ে মাঠ যেতে পারে। কালকে রাতে চিংড়ি মাছের ভাজা ছিল, আর এখনকার হচ্ছে এই যে আলু মাখা। তো চলো, তো মাঝে মাঝে তোমাদের কোনো কোনো কমেন্টের রিপ্লাই আমি ভিডিওর মাঝে মাঝে দিয়ে দিই, আর না দিলে তোমরা বুঝতেও পারবে না। তারপরে দুই বোনে গেছিল রেশন আনতে। তো আজকে আমার শুয়ে শুয়ে এত কিছু কাজ ওদের দেখতে পেয়ে মনে হচ্ছিল যেন এইভাবেই উঠে চলে যাই, হোক অসুস্থ, কিন্তু কি বলতো উঠে দাঁড়াচ্ছি, দাঁড়ানোর পরে আবার পা দুটাও চলেনি আর শরীরটাও অচল, চলছেই না যে যাব।
তো যেটা বললাম, মাঝে মাঝে তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে ইচ্ছা করে যে তোমরা যে বলো যে তুমি বা এত দূরে কেন পড়ে আছো, তো এত দূরে আমার থাকার আসল রহস্যটা তোমরা শোনো। যে দেখো, বাচ্চাগুলাকে যখন ভর্তি করেছিল তখন তো আমাদের মধ্যে একটাই আগ্রহ ছিল যে আমরা দুজনেই, মেয়ে হয়েছে তো কি হয়েছে, মেয়েগুলোকেও পড়াশোনা সব কিছু দিক দিয়ে মানুষের মতো করে মানুষ করব। আমাদের দুজনের চ্যালেঞ্জ এটা ছিল যে যাই হোক, আমাদের যেহেতু ছেলে নাই, তো মেয়েগুলোকেই মানুষের মতো মানুষ করব। মেয়েরাও আজকাল যা করতে পারে ছেলেরাও তাই সমান। আজকাল ছেলে মেয়েকে মানে আলাদা চোখে দেখা হয় না, বর্তমান যুগের যেটা পরিস্থিতি।
আমার কারণ গায়ে প্রচুর জ্বর আছে, স্নান করলাম না, এমনি মুখ হাত ধুয়ে নিব, ধুয়ে নিয়েছি। আর তারপরে রান্না বান্না তো সব কিছু রিয়াই করলো। বলতে কালকের যে মাছটা নিয়ে আসছিলাম ওটা কয়েকটা তিনটা রেখে দিয়েছিল আমাদের তিনজনের জন্য। আর হচ্ছে দুপুরে যে শাকটা নিয়ে এসেছিলো, ওরা যে একটার সময় বাজারে গিয়েছিল, তোমরা দেখছিলে বাজার থেকে ঘুরে এসেছিলো, তো কিছুই পায়নি, ঘুরে এসেছিলো যে বাজার ততক্ষণে শেষ হয়ে গেছে, ওই জন্য কিছুই পায়নি, তো ঘুরে এসেছিলো। তো রাত্রেবেলা আমি ভাবলাম যে সারাদিনে যেহেতু কিছুই আমি খাইনি, রান্নাই হয়নি, খাইনি, তো তারপরে ওই যে মাঠে গেছিলাম, ওখান থেকে মাছটা নিয়ে আসছিলাম, দেখলে তোমরা। তো কালকে শাকটা ছিল আর ওই তিনটা মাছ রেখে দিয়েছিল, তো ওটা দিয়ে আজকে রান্না করেছে এখন। তো খেতে বসছি, রিয়া খেতে দিচ্ছে, আমি শুধু এসে বসলাম, তো এতক্ষণ শুয়েছিলাম, মুখ হাত ধুয়ে শুয়ে গেছিলাম, আর আমাকে খেতে ডাকলো, তো খাচ্ছি বন্ধুরা। চলো কি রান্না করেছে দেখো।
তো কালকের যে মাছ ছিল কিছু ভেজে রেখে দিয়েছিলাম, তো ওইটা হচ্ছে আজকে আলু আর টমেটো দিয়ে রান্না করেছি কালকে রাতেবেলার মাছগুলো। আর আজকে করেছি শুধু পালং শাক আর বেগুন দিয়ে একটা ভাজা করেছি। তো শেষের দিকে তো চলো, খাওয়া দাওয়া হলেই তো ওরা আবার যাবে। তো যেই কথাটা তোমাদের একটু আগে বলছিলাম যে আমাদের দুইজনের একটাই প্ল্যান ছিল যে আমাদের ছেলে নয় তো কি হয়েছে, তাই না? তো এটাই তো, ছেলে হলো একটা ছেলেকে যেভাবে পড়াশোনা সব কিছু দিক দিয়ে মানুষের মতো মানুষ করতাম, সেইভাবে মেয়েগুলোকেও এরকম করব। যেহেতু দুটাই মেয়ে, আমরা কখনো আলাদা চোখে ভাবিনি যে এরা যেহেতু মেয়ে তো বেশি পড়াশোনা করাবো না, কোনো রকম করে পড়বে তারপরে বিয়ে দিব। এই আইডিয়াটা বন্ধুরা কখনো আমার মাথায় আসেনি, আর আমি আলাদা চোখে কখনো ভাবতে পারিনি। তাই আমরা দুইজনে যুক্তি করে এইখানে যেহেতু ভর্তি করেছিলাম যে এইখানে এই মেদিনীপুর জেলার মধ্যে এই স্কুলটা টপে ছিল, পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে এই স্কুলটা টপ ছিল। তো যাই হোক, এখানে যোগাযোগ করে ভর্তি করে দিয়েছিল।
করে দিয়ে দিল। তারপরে যেহেতু ধীরে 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 আমাদের ব্যাপারটা এরকম হয়ে গেল।
এটা তো বন্ধুরা এখন বাজে হচ্ছে
আচ্ছা তোমরা বলো, যেহেতু এরকম হয়েই গেল, তো যখন হয়ে গেল, তা তারপরে যেহেতু মাঝখানে বেশ 2টা বছরও তো ভালোই ছিল, তারপরে মাঝখানে কটা বছর, 4টা বছর।
4:40, আর ও তো মাঠে টাইম থাকে 5টা। তো রিয়া তো আমাকে ছেড়ে যাবে না, বলছে চলো মা তোমার মাকে শুধু দিয়ে আসবে আর আসার সময় আনতে যাবে না।
তো কোনো মা কি চায়, যেহেতু আমার ও যদি নাই দেয়, কেউ যদি না চায়, তাহলে কি আমি কি এইভাবে পারি বাচ্চাগুলোর জীবনটাকে ব্যর্থ করে দিতে?
তো চলো তাহলে যাচ্ছি মাকে ছাড়তে। তো দিয়ে আসবো কি আবার যাবো ভাবছি, আসে যদি আবার যাবো ভাবছি, কারণ হচ্ছে আবার এখানে বসে থাকবো, রিয়া চলে আসবে।
তোমরাই বলো। তোমরা যারা বলো যে অত দূরে আমি কেন পড়ে আছি, আচ্ছা তোমরা ভাবো, এখন আমার হাজবেন্ড চাইছে যে আমি বাচ্চাগুলোকে নিয়ে চলে যাই, আমার বাচ্চাগুলা মানে প্রাপ্তবয়স্ক হয়নি, সে যদি এখন বলে যে আমি আর পড়াশোনা করাবো না, বিয়ে দিয়ে দিব, তোমরা বলো তো আমি কি সেটাতে রাজি হব?
কারণ যেহেতু কোথাও যাচ্ছি না, বেশি কথা বলতে না, রাত হয়ে যাচ্ছে তো অটো চলে আসবে। আর এখন বিকালবেলা শুধু বমি পাচ্ছে, কেন জানি না।
তোমরা বলো। আমার ফ্যামিলি মেম্বাররা চাইছে যে মেয়ে, ওরা যেহেতু মেয়ে এত ভালো করে পড়াশোনার কি প্রয়োজন, যাই হোক কোনো রকমে মাধ্যমিক পাশ করছে, যেটাকে ওদের ভাষায় ওরা যেটাকে বলে ম্যাট্রিক পাস। ম্যাট্রিক পাস বলতে ওদের কাছে বিশাল কিছু, বিলাত পাস ওরা মনে করে। তো তাই বলে আমি এখন তাই বলে বিয়ে দিতে হবে, তো আমি কি সেটাই করব বলো? আমার তো মনে হয় আমার সেটা করা উচিত না। তো আমার এত দূরে পড়ে থাকার আসল রহস্য হচ্ছে এটাই। আচ্ছা আমি এখন বলো কি করব? আমার তো মনে হয় আমি যদি এখন জোর করে যদি চলে যাই বাড়িতে, তাহলে ওরা ওদের মতো করে হবে না, আর পড়াশোনা হবে না। বাড়িতে গেলে অ্যাকচুয়ালি হবেও না, একদমই হবে না পড়াশোনা। আর তাছাড়া আমার বাড়ি থেকে স্কুল যদি রায়গঞ্জে ভর্তি করি, আচ্ছা যখন আমি এখানে নিয়ে আসছিলাম রায়গঞ্জে সারদাতে, ততক্ষণে কিন্তু মাধ্যমিক পর্যন্ত ছিল না, তো এখন হয়েছে। তো আমি যখন নিয়ে আসছিলাম তখন কিন্তু ছিল না। তাহলে তোমরা বলো আমি কি সেটাই করতাম? ওরা এখনো যদি চায় যে আর এখনো তারা চায় যে আর পড়াশোনা করতে হবে না, যেটুকু হয়েছে হয়েছে, এখন বাড়িতে এসে একটা আমাদের মতো করে যেটা হয়েছে সেটা আমরা বিয়ে দিয়ে দেবো, তোমরা বলো আমি কি সেটা করতে পারবো? আমি কখনোই পারবো না। তোমরা যারা এত কিছু বোঝোনি।
তো বন্ধুরা এইমাত্র মাঠ থেকে এলাম। তো এখন হচ্ছে মুখে হাতে জল দিব। তখন যখন যাচ্ছিলাম তো তোমাদেরকে বলছিলাম যে গাটা যেন গুলাচ্ছে আর বমি বমি পাচ্ছে, কেন জানি না খুব বমি পাচ্ছে। তো এখন যাব ঠান্ডা জলে মুখ হাতটা ধুবো, ধুয়ে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে এখন একটু বসবো। আর রাতে হচ্ছে আজকে আর কিছুই খাওয়ার করবো না, কারণ বমি বমি লাগছে, কিছুই খেতে ইচ্ছা করছে না। আর দুপুরের ভাত আছে, ওই ভাতগুলো ওরা বাচ্চাগুলো খেয়ে নেবে। আর যদি খিদে পায় তাহলে আমি কি করবো, একটু মুড়ি খাবো ভাবছি, ওই জল দিয়ে একটু মুড়ি খাবো। মনে হয় না খাবো, কারণ প্রচুর গা গুলাচ্ছে, গাটা গুলাচ্ছে গুলাচ্ছে, কিন্তু বমি বমি পাচ্ছে, বমি হচ্ছে আর হবে না। তারপরে ওইখানে যখন যাওয়ার সময় বমি পাচ্ছিলো তখন কি করলাম বলো তো, দোকানে গিয়ে ওই যে একটা পান কিনলাম। আমি ভাবছি পানটা খাবো, পানটা খাওয়াতে যদি ভালো লাগে, যদি একটু পেটটা যদি একটু বসে। কটা দিনে যেন চোখের গোড়ায় মনে যেন কালো ছাপ পড়ে গেল 3 দিন ধরে। তারপরে আমি যখন পানটা কিনছিলাম রিয়া বলছে মা আমিও খাবো একটা। তারপর ওর জন্য একটা কিনেছি, তো ও খায়নি, ওর পানটা আছে, আর আমারটা হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। তো চলো এখন হাত মুখ ধুয়ে আসি।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11টা, আর তখন মাঠ থেকে এসে তারপরে আর আসা হয়নি। তো মুখ হাত ধুয়ে ওদেরকে দুজনকে পড়াতে বসেছিলাম। তো দুজন দুই জায়গায় আজকে বসাইনি, তো এখানে বসেছিলাম এই ঘরটায়। তো দুইজন দুই পাশে বসছিল, আমি মাঝখানে বসেছিলাম। তো তারপরে যেহেতু খাওয়া দাওয়ার এখনকার রান্না বান্না কোনো কিছু নেই, তো ততক্ষণ 1-1.5 ঘন্টা পর্যন্ত, তো ক ঘন্টা কটা এসেছি, অনেকক্ষণ আর কি এসেছি। তো ততক্ষণ ধরে ওরা পড়ছিলই, তারপরে কাজ ছিল, তোমাদেরকে বলেছিলাম অনলাইনে যে কাজ করি সেটা ছিল, তো 1 ঘন্টা পর্যন্ত সেটা করলাম, আর ওরা বসে পড়ছিল। তো যাই হলো, রান্না বান্না যেহেতু নেই এখন, তাহলে আর কোনো খাওয়া দাওয়ার ঝামেলা নাই। আর দুপুরের ভাত ছিল, তো রিয়াকে হ্যাঁ আসার পরে মুখ হাত ধুয়ে সঙ্গে সঙ্গে রিয়াকে খাইয়ে দিয়েছিলাম। রিয়াকে খাওয়ালাম, খাইয়ে তো পড়তে বসালাম। তারপরে একটু একটু আগে হচ্ছে রাজিয়া খেলো। আর আমার যেহেতু তখনই বললাম, আমি যখন ওকে নিয়ে মাঠে যাচ্ছিলাম তখন জানি না কেন গাটাগুলো ছিল আর বমি বমি পাচ্ছিল, তো তাই ভয়ে খাইনি। তো আর রুটিও করিনি এখন। রুটি ভাবলাম কি আর ঝামেলা করব, রুটি আর এখন এত ঝামেলার মধ্যে যাব না, থাক আজ খাবোই না রুটি, কাল থেকে দেখা যাবে, আজকের দিনটা কোনো রকম যাক। তো এখন একটু মানে জ্বর অন্য ভাবগুলো একটু কেটে গেছিলো, কিন্তু এখন এই বমি বমি লাগছে, এটাই বমির ভাবটা যায়নি। তো দেখা যাক কাল থেকে যদি মোটামুটি ভালো লাগে। কাল তো সোমবার, আর বলছে মঙ্গলবার, হ্যাঁ যেহেতু মঙ্গলবার বুধবার স্কুল বন্ধ, তো কালকে রিয়া বলছে যে তাহলে একবারে বৃহস্পতিবার তো সরস্বতী পূজা নাকি, তাহলে বলছে
হ্যাঁ, বুধবার এই বৃহস্পতি পূজা, সরস্বতী পূজা।
বৃহস্পতিবার, তো বলছে একবারে পূজার পর থেকে যাব। আর কালকে হচ্ছে গেল, বলছে কালকে গেলেও তো হচ্ছে ও সেরকম পড়াশোনা হবে না, পূজার হচ্ছে সাজাসাজি এগুলো এই সমস্ত কিছুই হবে, কাল থেকে আর যাব না, একবারে আবার সরস্বতী পূজার পর থেকে যাব।
পাটা একটু দেখছি।
তো দেখা যাক কি করে কবে থেকে যায়। সরস্বতী পূজার পরে থেকে গেলেই হ্যাঁ ভালো হবে সব থেকে, ওটাই সব থেকে বেস্ট হবে। নাহলে আবার মাঝখানে আবার বাদ পড়বে, এই দুটো দিন তো ক্লাস হবেও না সেরকম। তো আবার সোমবার থেকে নতুন করে সব কিছু শুরু করবে। আর আমারটা হচ্ছে কি করব এখনও বুঝতে পারছি না, কালকের দিনটা আগে দেখি, কারণ যেহেতু আমার পড়ানো থাকে একদম সেই গির্জা পর্যন্ত, ওই পার থেকে আবার এই পারে অনেক দূর দূর। তো দেখা যাক কি হয় কাল, যদি কালকের দিনটা তবুও একটু রেস্ট নেবো, কাল থেকে যদি ভালো লাগে তারপরের দিন থেকে চেষ্টা করব আবারও শুরু করার, তো কি হয় দেখি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।